আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদেরকে আজকে নিয়ে আসলাম সখিপুর থেকে kasempur যাওয়ার যে সড়ক রয়েছে সেই সড়কটিতে। আজকে এই সড়কের কিছু গুণাগুণ আমি আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি যারা ভিডিওটি প্লে করেছেন স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে যাবেন এবং আপনাদের মন্তব্য কমেন্ট বক্সের মধ্যে শেয়ার করে যাবেন। আজকে যে সড়ক ধরে আমরা কাশেমপুরের উদ্দেশ্যে রওনা করেছি এটি একটি ভাইরাল সড়ক। এটাকে ভাইরাল সড়ক বললে একটুও ভুল হবে না। কারণ হচ্ছে এই সড়ক দিয়ে যেই ব্যক্তি একবার যাতায়াত করেছে তার গাড়ির ঝাঁকুনিতে হয়তো মাজায় ব্যথা হয়েছে কিংবা পায়ে ব্যথা হয়েছে কিংবা এক জায়গায় বসার পরে অন্য জায়গায় চলে গিয়েছে। এজন্য এই সড়কটিকে অনেকেই ভাইরাল সড়ক বলে চিনে থাকে। সবাই এই সড়ক দিয়ে অতিবাহিত হওয়ার সময় ফেসবুকে স্ট্যাটাস দিতে ভুল করে না। তো আমরা সখিপুর থেকে কাশেমপুরের উদ্দেশ্যে এই সড়ক ধরেই কিন্তু রওনা করেছি। আমরা যখন যাচ্ছিলাম তখন কিছুটা সন্ধ্যা হয়ে গিয়েছিল, প্রায় মাগরিবের সময় ছুঁই ছুঁই, যার কারণে আপনারা দেখছেন সামনের মোটরসাইকেলগুলোতে পিছনে লাল বাতি জ্বলছে এবং আপনার সামনের বাতিগুলো জ্বলছে। আশপাশ দেখলে কেমন একটু আধার আধার মনে হয়, অন্ধকার মনে হয়। আর এদিকে পশ্চিম দিকে কিন্তু সূর্য মামা একেবারে ঘুমিয়ে যাওয়ার উপক্রম। সূর্য মামা পশ্চিম দিকে গিয়ে লাল টকটকে হয়ে আমাদেরকে বলছে যে আমি বিদায় নিচ্ছি, তোমরা দ্রুত মাগরিবের সালাতের প্রস্তুতি গ্রহণ করো। তো দর্শক, আমরা যে সড়ক ধরে এগিয়েছিলাম সেই সড়কের জায়গায় জায়গায় দেখেন ছোপ ছোপ ভাঙা রয়েছে। মোটর সাইকেলগুলো দেখছেন যে কি পরিমাণ লাফাচ্ছে এই সড়ক দিয়ে অতিবাহিত হওয়ার সময়। যদি এই সড়কে আপনি অটো বা রিক্সাতে করে যাতায়াত করেন অথবা অন্য কোনো গাড়িতে যাতায়াত করেন, ছোট গাড়িতে, তিন চাকার গাড়িতে, তাহলে অবশ্যই আপনাকে এই সড়কের ঝাঁকুনি খেতেই হবে। সামনে দেখছেন আকাশের দিকে কত সুন্দর সূর্যি মামার লালিমা দেখা যাচ্ছে। এই দৃশ্যটা ছিল অত্যন্ত চমৎকার। এই ব্রিজে ওঠার সময় সামনে যে ভাঙা সড়কটি ছিল, এই সড়কটি কিন্তু মানে মোটরসাইকেলগুলো দেখছেন যে এখন আমাদের থেকে অনেকটা দূরত্বে আছে, কিন্তু যখন সামনে একটা ভাঙা আসে তখন কিন্তু প্রত্যেকটা মোটরসাইকেল একেবারে কাছাকাছি চলে আসে। কেন? ভাঙার কারণে। প্রত্যেকে যেহেতু ব্রেক চেপে আপনার সামনের দিকে আগাতে হয়, তো সবাই যখন এরকম ভাঙা দেখে আস্তে স্লো করে ফেললে এই সমস্যাটিতে পড়তে হয় যে সবাই কাছাকাছি হয়ে যায়। তো আপনারা সখিপুর থেকে এই সড়কটি ধরে কে কে kasempur গিয়েছেন এবং এই সড়কটিকে কিভাবে উপভোগ করছেন কমেন্টে আশা করি আপনাদের মন্তব্য জানিয়ে যাবেন। যেতে যেতেই এখানে পল্লী বিদ্যুতের একটা পাওয়ার হাউস দেখতে পেলাম। এক তো সন্ধ্যা হয়ে গিয়েছে, দ্বিতীয়ত বৃষ্টি পড়ছিল, যার কারণে সামনে রোডের ভিডিও করা আর আমাদের পক্ষে সম্ভব হয় নাই। যতটুকু আপনারা দেখেছেন ততটুকু আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং সখীপুরের সৌন্দর্য আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।